আমরা বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা একটা ঘেরের টঙের ভিতর বসে রয়েছি। একজন অভিজ্ঞ পার্সন আমাদের সাথে রয়েছে, সিপি কোম্পানির একজন অভিজ্ঞ তৌহিদ খন্দকার। তো আজকে আরেকটা মিনারেল নিয়ে ওনার ওনার কাছ থেকে আমি কিছু তথ্য নিতে চাই। স্যার, এই যে এমজি ম্যাক্সটা দেখছি, এটা কিভাবে আমাদের কাজ করে বা কিভাবে আমাদের উপকার আসে?
আসলে এমজি ম্যাক্স মানে এমজি মানে হচ্ছে ম্যাগনেসিয়াম এবং ম্যাক্স হচ্ছে ম্যাগনেসিয়াম ম্যাক্সিমাম। তার মানে এইটা আপনি মনে রাখবেন যে ম্যাগনেসিয়ামের উপস্থিতি না থাকলে চিংড়ি খোলস দেয় না। তার মানে চিংড়ি খোলস দিতে গেলে এই ম্যাগনেসিয়াম দরকার, আবার পানিতে প্লাঙ্কটন আসতে গেলেও কিন্তু ম্যাগনেসিয়াম দরকার। এটা কিন্তু বিশেষ কার্যকরী ভেনামির উপরে, কারণ কি ভেনামি জানেন যে হাই ডেন্সিটিতে কালচার করা হয় এবং প্রচুর চিংড়ি থাকে এবং ওরা ফ্রিকোয়েন্টলি মল্টিং করে, এবং মল্টিং করার জন্য অবশ্যই এই ম্যাগনেসিয়ামটা প্রয়োজনীয় এবং এই ম্যাগনেসিয়াম মাসেল ডেভেলপমেন্ট করে। তাহলে যদি পানিতে ম্যাগনেসিয়ামের হার কমে যায় তাহলে গ্রোথ স্লো হবে। এই কারণে মাছ, চিংড়ি বা ভেনামি, গলদা, বাগদা যে কোনো চিংড়ির জন্য খোলসের সাপ্লিমেন্টারি হিসাবে এমজি ম্যাক্স অত্যন্ত ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ মিনারেল।